দু হাজার পঁচিশ সালের সামনে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, সেই রেজাল্টটা নিজের ফোনেতে কিভাবে সবচেয়ে তাড়াতাড়ি তোমরা নিজেরা তাড়াতাড়ি স্টেপ বাই স্টেপ কিভাবে দেখবে দেখে নাও এই ভিডিওটার মাধ্যমে। প্রথমে নিজের ফোনের যে কোনো একটা ব্রাউজারে ব্রাউজারে যাবেন। আমি এখানে ক্রোম ব্রাউজারকে সিলেক্ট করছি। তাহলে প্রথমে আমি ক্রোম ব্রাউজারকে সিলেক্ট করলাম, সেই ব্রাউজারে ক্লিক করলাম। করার পরে এখানে দেখো সার্চ অপশান আসবে, ওপরে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে লিখবেন W B results dot nic dot in. লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে প্রথমে লেখা আছে, দেখো প্রথমে লেখা রয়েছে West Bengal exam result, exam result দু হাজার চব্বিশ পঁচিশ লেখা থাকবে লাস্ট অ্যানাউন্সমেন্ট। এখানে তার নিচেই লেখা থাকবে West Bengal Board of Secondary Education দু হাজার পঁচিশ, দশটা থেকে তোমরা অনলাইনে দেখতে পাবে। তা প্রথমে যে West Bengal Board of Secondary Education আছে ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। প্রথমে লেখা থাকবে মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট দু হাজার পঁচিশ। তারপরে লেখা থাকবে your roll number, ওখানে তোমার রোল নাম্বার দিয়ে দেবে। এন্টার ডেট অফ বার্থ, ওখানে তোমরা ডেট অফ বার্থ দিয়ে দেবে। তারপরে একটা ক্যাপচার থাকবে, কোড থাকবে, সেই কটা কোড এখানে আছে দুই দুই পাঁচ দুই ছয়, এই কোডটা ওই ক্যাপচারে বসিয়ে দেবে, সাবমিট করবে। সাবমিট করার পরে তারপরে চলে আসবে একটা রেজাল্ট। এই রেজাল্টে দেখো প্রথমে থাকবে রোল নাম্বার, প্রথমে থাকবে রোল নাম্বার, তারপরে থাকবে ডেট অফ বার্থ, তারপরে থাকবে স্টুডেন্ট নেম এবং তারপরে মার্কসের ডিটেলস পুরো দেয়া থাকবে, নিচে ফাইনাল রেজাল্ট থাকবে। আর যদি কারোর এরকম রেজাল্টের নিচে কোনো রেজাল্টে কোনো মার্কস না আসে সেক্ষেত্রে ভয় পাবে না, স্কুলে যোগাযোগ করবে, পেয়ে যাবে।